তরজমাটা আর একবার শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ানহু আন্নাহু তাওয়াজ্জা ফাআফরাগা আলা ইয়াদাইহি, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন এবং তিনি উযু করিলেন, তাওয়াজ্জা উযু করিলেন, ফাআফরাগা আলা ইয়াদাইহি তিন হাতকে কবজা পর্যন্ত ধৌত করিলেন, সালাসান তিনবার করে, সুম্মা তামাজমাজা তারপরে কুল্লি করিলেন, ওয়াস্তানসারা নাকে পানি দিলেন, সুম্মা গাসালা ওয়াজহাহু তারপরে নিজের চেহারাকে ধুলেন, সালাসান তিনবার, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা তারপরে তিনি তেনার ডান হাতকে ধৌত করিলেন, ইলাল মিরফাকে কুনুই পর্যন্ত, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউসরা তারপরে বাম হাতটাকে ধৌত করিলেন, ইলাল মিরফাকে কুনুই পর্যন্ত, সালাসান তিনবার, সুম্মা মাসাহা তারপরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাসা করিলেন বেরাসিহি নিজের মাথা, সুম্মা গাসারা রিজলাহুল ইউমনা ডান পাটাকে ধৌত করিলেন সালাসান তিনবার, সুম্মাল ইউসরা সালাসান বাম পাটাকে ধৌত করিলেন তিনবার। ক্বালা তারপরে ওসমান গনি বললেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা নাহওয়া উযুই, আমি রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি আমি যেভাবে উজু করিলাম এইভাবে উজু করতে। সুম্মা ক্বাল তারপরে ওসমান গনি পুনরায় বললেন, মান তাওয়াদ্দা উযুই হাযা, যে ব্যক্তি আমার এই রকম আমার মতো এই রকম উজু করিবে, সুম্মা ইউসাল্লি রাকাতান তারপর দুই রাকাত নামাজ আদায় করিবে, লা ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা বিশাইইন তার দুই রাকাত নামাজে কোনো প্রকারের কথাবিহীন, অর্থাৎ নামাজ অবস্থাতে অন্য কোনো কথা তার আন্তরিকভাবে না বলে মনে না এনে শুদ্ধভাবে যদি দুই রাকাত নামাজ পড়ে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। এখানে একটা বোঝার বিষয় রয়েছে বলে আমি অনুবাদটা ঘুরিয়ে বললাম। এখানে একটা বোঝার বিষয়, তিনি বললেন সুম্মা ইউসাল্লি রাকাতাইন, যে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়িবে। এখানে কোনো নামাজের কথা উল্লেখ নাই। যদি ফজরের দুই রাকাত ফরজ হতো তাহলে সলাতাল ফজর লেখা থাকতো। এখানে বোঝা গেল এখানে উজুর দুই রাকাত নামাজ নওয়াফিল নফল নামাজ, যেটাকে আমরা আমাদের ভাষাতে তাহিয়াতুল উজু বলে থাকি। কি বলে থাকি? তাহিয়াতুল, যে নামাজকে আমরা বলে থাকি, এটা এক প্রকারের নফল নামাজ। আমার বলার উদ্দেশ্য, এক শ্রেণীর মানুষ আছে যারা নফল তো পড়েই না, সুন্নত তো পড়ে না, ঘুরিয়ে নফল নামাজটাকে পড়া ওরা বেদাত বলে। নাউজুবিল্লাহ। কি বলে? বেদাত। ভাবতে পারেন, তারা নিজেদেরকে মুসলমান বলে, আল্লাহর উদ্দেশ্যে মাথা নত করাটাকে বেদাত বলতে পারে। আদৌ কি তারা মুসলিম? আদৌ তারা মুসলিম নয়। যারা নফল নামাজকে, সুন্নত নামাজ পড়াটাকে যারা বেদআত মনে করে, আদৌ তারা মুসলিম নয়। ব্রাদারান ইসলাম, এখানে বোঝা গেল এই হাদিস দ্বারা কয়েকটা মশলা প্রমাণিত হয় নফল নামাজের বিষয়টা, যে আপনি যত পড়বেন ততই নেকি পাবেন। তাহিয়াতুল উজু বা আরও যে সমস্ত নামাজ আছে, সলাতুল কাজা, সলাতুল হাজাত, সলাতুল তাসবিহ, সলাতুল তওবা, আরও যে সমস্ত নফল নামাজ আছে, সলাতুল কাদর, সলাতুল বারাত, সলাতুল আশুরা, এই সমস্ত নামাজগুলো ব্রাদারান ইসলাম তারা আবার বলে এগুলা পড়া বেদাত, অনেকে আবার শিরক বলে দেয়, এত বাড়াবাড়ি করে যেটাকে শিরক শিরক পর্যন্ত পৌঁছে দেয়। তারা নিজেরা তো পড়েই না, বরং তারা পড়তে অন্যান্য মুসলিমদের বাধা সৃষ্টি করে। আমি আপনাদেরকে বলবো ব্রাদারান ইসলাম, যারা পড়ে না বা পড়তে বাধা সৃষ্টি করে তাদের কাছ থেকে দূরে থাকবেন, অবশ্যই দূরে থাকবেন। ব্রাদার, এই বিষয়ে আমি একটা কথা বলবো, তার পূর্বে আমি বলি, এর পূর্বে একটা হাদিস অতিবাহিত হয়েছে। এক দিহাতি সাহাবী, গ্রাম্য সাহাবী নবীর দরবারে উপস্থিত হয়ে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মুসলিম হয় আমার জন্য কি কি জরুরি হবে? নবী আমার বলেছিলেন, প্রথমত আল্লাহ ও আল্লাহ রসুলের প্রতি ঈমান আনায়ন করতে হবে। সে সাহাবী বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে? বলে, তারপরে 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে। সাহাবী রসুল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি আরো আছে? নবী আমার বলেছিলেন, ফরজ নামাজ তো আর নাই, তবে নফল নামাজ তুমি যত পারো পড়তে পারো। রোজার ব্যাপারেও বলেছিলেন, যাকাতের ব্যাপারেও বলেছিলেন, নফল ফরজের পরে পরে নফল যত পারো করতে পারো। ব্রাদারান ইসলাম, এক শ্রেণীর মানুষ নফল রোজা রাখাটাকে বেদাত মনে করে, লাইলাতুল বারাতের রোজা রাখাটাকে বেদাত মনে করে, লাইলাতুল আশুরার রোজা রাখাটাকে বেদাত মনে করে। নফল রোজা হাদিস শরীফে আছে, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। কারণ সোমবারের দিনে তিনি পৃথিবীতে এসেছেন, জন্ম নিয়েছেন। এই হাদিস দ্বারা দুটো দলিল প্রমাণিত হয়। প্রথমত, নফল রোজা রাখা নবী রেখে গেছেন, এটা কোনো বেদাত নয়। হ্যাঁ, বেদাত ওই ব্যক্তির কাছে যে আমাদের নবীর উম্মত নয়, এটাও মনে রাখবেন। এই যুগে আমাদের নবীর উম্মতবিহীন কোনো মাযহাব, কোনো ফেরকা, কোনো দল নিজাত প্রাপ্ত নয়, পরিত্রাণ পেতে পারে না। তাকে উম্মতে মুহাম্মাদি বলা যেতে পারে না, তাকে মুসলিমও বলা যেতে পারে না। হ্যাঁ, কেউ যদি ইহুদিদের এজেন্ট হয়, অবশ্যই সে ব্যক্তি সোমবারের দিনে রোজা রাখাটাকে বেদাত বলবে। কোনো ব্যক্তি যদি খ্রিস্টানদের এজেন্ট হয়, অবশ্যই সে ব্যক্তি নফল নামাজ, নফল ইবাদত করাটাকে শিরক বেদাত বলে থাকবে। কোনো ব্যক্তি যদি ইহুদি খ্রিস্টান এদের টাকা নিয়ে ইমানকে বিক্রয় করে থাকে, অবশ্যই সে ব্যক্তি নফল রোজা, নফল নামাজ, নফল হজ এ সমস্ত জিনিসের বিরোধিতা করে থাকবে, বেদাত ও শিরক বলে থাকবে। কোনো ব্যক্তি যদি এমনটা করে কিংবা বলে, তাদের নিকট হইতে অবশ্যই দূরত্ব ইখতিয়ার করবেন। এক দেওবন্দি মৌলভী, হ্যাঁ আশেপাশে কোথায় জালসা হচ্ছিল আমি শুনেছি, সে বলছে সুন্নি আলেমরা তাদের পাবলিককে আমাদের জলসায় আসতে মানা করে, আর আমরা আমাদের পাবলিককে বলছি যাও ওদের জালসাতে যাও। শোনো, এর উত্তর আমি এর পূর্বে কয়েকবার দিয়েছি, ব্রেন পরিষ্কার রাখার জন্য আর একবার বলে দেওয়াটাকে উত্তম মনে করি। ব্রাদারান ইসলাম, কোন ওয়াহাবি সম্প্রদায়ের জালসাতে যদি সুন্নি ওলামায়ে, সুন্নি আলেম, সুন্নি পাবলিক যায়, এতে ওয়াহাবিদের কোনো ক্ষতি নয়, বরং সুন্নিদের ক্ষতি। আলুর বস্তা যদি পচা হয়, পচা আলুর বস্তাতে আপনি যদি 10 কেজি আলু ভালো ভরে দেন, দুদিন লাগবে না পচাইতে, লাগবে? এবার বলবেন ওরা যে ওদের পাবলিককে আসতে বলে যে হ্যাঁ এটাও আমাদের ক্ষতি, ওরা যদি আসে আমাদের জালসাতে এটাও ক্ষতি। যাদের অন্তরে মোহর মারা আছে তারাই ওয়াহাবি, যারা রসুলুল্লাহর দুশ্মন তারাই ওয়াহাবি, যারা আউলিয়ায়ে কেরামের দুশ্মন তারাই ওয়াহাবি, যারা এজিদের মুরিদ তারাই ওয়াহাবি, যারা ইংরেজ ইহুদি খ্রিস্টানদের টাকা নিয়ে নিজের ইমানকে বিক্রয় করে দিয়েছে তারাই ওয়াহাবি। তারা আমাদের বক্তব্যে পরিবর্তন হবে না।
তাদের মধ্যে কিছু লোক আছে সত্যি তারা ইংরেজদের কাছে টাকা নেয়নি, যে হ্যাঁ তাদেরকে ওয়াহাবিও বলা যাবে না, এটাও জেনে রেখে দেন, তাদেরকে ওয়াহাবিও বলা যাবে না। একটা দেওবন্দীদের গ্রাম সমস্ত মানুষ দেওবন্দি হতে পারে না, একটা ফারাজিদের গ্রাম সমস্ত মানুষ ফারাজি হতে পারে না, একটা ওয়াহাবিদের গ্রাম সমস্ত মানুষ ওয়াহাবি হতে পারে না। কিছু মানুষ আছে কিছুই জানে না, তাদের গ্রামে যদি সুন্নি আলেম রাখা হয়তো তারপরের দিন থেকে তারা কেমন করতে লাগবে, ভিতর ভিতর তারা 40 আরম্ভ করে। তাদেরকে আপনি ওয়াহাবি বলতে পারেন না, আমিও বলতে পারি না, কেউ বলতে পারে না। তারা মুসলমান, তারা সুন্নি, তারা বুঝে না, তারা ভোলা ভালা। তাদেরকে কিছু ইংরেজদের রিয়া, আপনার ইংরেজদের ডলার খোর আর আরবের ইহুদিদের রিয়াল খোর কিছু মৌলভী তাদের ব্রেনকে ওয়াশ করছে, তাদের ব্রেনকে ধোয়াধুয়ি করছে। ব্রাদারান ইসলাম, যেটা বলতে যাচ্ছিলাম, তারা যদি আমাদের জালসাতে আসে এটাও আমাদের ক্ষতি। যেমন কিছুক্ষণ আগে উদাহরণ দিলাম যে একটা পচা বস্তাতে ভালো আলু যদি রাখেন, ভালো আলু কটাকে পচাবে, আর ভালো আলুর বস্তাতে যদি 4-5টা পচা আলু রাখেন, ভালো আলু কটাকে পচাবে না। সুতরাং তারা তো বলবে, তারা আসুক, তাদের লোক আমাদের জালসাতে তারা তো পাঠাবে পচানোর জন্য। তবে আমি আপনাদেরকে বলবো, হাদিস শরীফে আছে, এই মিশকাত শরীফ 418তম পৃষ্ঠাতে রসুলের কায়নাত বলছেন, রসুলের কায়নাত বলতে আছেন যে ইউহিব্বুস সাম্মি, বলতে আছেন যে ব্যক্তি যাকে ভালোবাসে তার বিরুদ্ধে কিছু দেখাটাকে আর শোনাটাকে বরদাস্ত করতে পারে না, আপনি তাদের জলসাতে যাবেন, সে নবীর বিরুদ্ধে গালাগালি করবে, নবীকে গালা মূর্খ বলবে, নবীকে নিরক্ষর বলবে, আম্মা আয়েশার ব্যাপারে আবল তাবল বলবে, ব্রাদার ইসলাম, আর কোন আশিকে রসুল তা বসে বসে বরদাস্ত করবে, বরদাস্ত করতে পারে না, হয় স্টেজে ঝামেলা হবে আর না হয় তাদেরকে উঠে পালিয়ে আসতে হবে। হ্যাঁ, কিছু লোক আছে বিরিয়ানি খাবার লোভে চলে যাচ্ছে, ব্রাদার হিসাবে তারা জালসা তালাতেই বসে না, আলাদা বিষয়। আমি আপনাদেরকে বলবো, খাবার লোভে আপনি এটাও করতে যাবেন না, ওটা আপনার জন্য খাওয়াটাও জায়েজ হবে না, কারণ ওই খাবার তৈরি হয়েছে রসুলুল্লাহর বিরুদ্ধে আপনার অপপ্রচার ছড়ানোর জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, ওই খাবারও আপনি খেতে পারেন না। সুতরাং হে মুসলমান, তাদের জালসা জুলুস থেকে, তাদের সংস্পর্শ থেকে দূরে থাকাটা একান্তই দরকার। তার পূর্বে পূর্বে এই হাদিসের যেটা শিক্ষা, মূল শিক্ষা, সেটা হচ্ছে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা তিনি উজু করেছেন। ওসমান গনি বলছেন শুদ্ধভাবে উজু করো যেভাবে করিলাম, কারণ এভাবে উজু করতে আমি নবীকে দেখেছি, আর তোমরাও যদি এভাবে উজু করে দুই রাকাত নামাজ পড়ো, তাহিয়াতুল উজু হোক, নফল নামাজ হোক, আর দুখুলুল মসজিদ হোক, যে কোনো দু রাকাত নফল নামাজ পড়ো শুদ্ধভাবে, তোমাদের পূর্বের যত গুনাহ সাগিরা আছে আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। আর এই হাদিসটা সাধারণ কোনো কেতাবের নয়, মিশকাত শরীফে তো আছে, মুসলিম শরীফে আছে, বুখারী শরীফে আছে। আর যে এবারতটা আপনাদেরকে শোনানো হলো হুবাহু, এটা হচ্ছে ইমাম বুখারীর এবারত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে শুদ্ধভাবে উজু করে বেশি বেশি ফরজ আদায় করে বেশি বেশি নফল পড়ার যেন তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।